বাড়ির অবস্থা, ঘরের মেঝে তো সমস্ত বই এরকম ছড়ানো, আমার ছেলের একটা প্যান্ট ওই দরজার উপরে ওঠানো, ব্যাগটা দূরে ফেলানো, জলের বোতল এরকম ঘরে বেছানো, বিছিয়ে রাখা, নানা রকম প্লাস্টিক, কাগজ। আর সবচেয়ে খারাপ লেগেছে, মাথা খারাপ করা, যে বই খাতাগুলো বুক সেলফ থেকে নিয়ে সারা ঘরের মেঝেতে এরকমভাবে বিছানো আছে। আর দেখে আর কি করব, দুদিন বাড়ি নেই, একদিন গেছি, দুদিন মাঝখানে বাড়ি নেই, তিন দিনের দিন ব্যাগ, আর তাতে খাটের অবস্থা, বেডশিট বেডশিটের জায়গায় নেই, সমস্ত জামা কাপড় ওপরে। তারপরে ডাইনিংয়ের অবস্থা, ডাইনিংয়ে যে সিজার, চিলি চিকেন, যে রেস্টুরেন্টে খাবার আনা হয়েছে সে ডাব্বা, সে প্লাস্টিক পর্যন্ত ফেলা হয়নি, নানা রকম কাগজের কুচি, ক্যাচাপের প্যাকেট পুরো মেঝেতে ভরে রয়েছে। আর একটা প্রবলেম হয়, একবার যদি ঝাড়ু না মারা হয় তাহলে টিকটিকির পায়খানাও চারিদিকে ছড়িয়ে রয়েছে। এদিকে রয়েছে জুতো, জুতোটা যেটা নিচে থাকা দরকার সেটাও উপরে এরকম ছোড়াছড়ি হয়েছে। এই দিকে গরম বাসন ধরার জন্য যে নুড়িগুলো থাকে, তো সেই কাপড়ের টুকরোগুলোও পুরো ডাইনিংয়ে চেয়ারের উপরে রাখা। এই যে মিক্সার গ্রাইন্ডারটা আমার উপরে সুন্দর করে সাজানো থাকে, সেই যে মিক্সার গ্রাইন্ডার নিচে, তাতে মশলা করা হয়েছে নানা রকম, কিন্তু সেটা ধোয়াও হয়নি, এত নোংরা অবস্থায় রয়েছে। ওটা নিচে নামানোর প্রয়োজন পড়ে না, তবুও নিচেই রয়েছে। আর এখানে জলের মগ থেকে সমস্ত কিছু বিখরে দিয়ে প্রতিটা মশলার কাগজে যতটা প্রয়োজন নিয়ে আমি গার্ডার দিয়ে রাখি, সমস্ত গার্ডার খোলা। এখানে আমি বাসন মেজে গেছিলাম, সেই বাসনগুলো সেইভাবেই রয়েছে, শুধু এক্সট্রা বাসন আরও নাবিয়ে নিচে বিছিয়ে রেখেছে। তো কিচেনটা অনেকটাই আমার ছোট, তো সেই হিসাবে একটু গুছিয়ে রাখলে হাঁটা চলা করা যায়, না হলে পায়ে পায়ে সব যেন একদম ফুটবলের মতন জিনিস একদম লাথি খায় এরকম অবস্থা। তো প্রতিটা জিনিস, মশলাপাতি, পেঁয়াজ, আদা এদিক ওদিক ছড়ানো, মানে কেটে কুটে রাখা, তো মানে জামা কাপড়ের কোনো ঠিক নেই, না কোনো ফোল্ড আছে। এখানে আমার মেশিন আছে, সেইখানে ফ্যানটা নিচে পড়া ছিল, সেখানে ফ্যানটা উপরে নিয়ে এক্সপেরিমেন্ট করেছে। এইদিকেও কত জিনিস গোছানো ছিল, সব ছড়িয়ে ছড়িয়ে রেখেছে এক্সট্রা। তো।